নমস্কার। পশ্চিমবঙ্গের একটি ডি.এল.এড. কলেজে অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Aurangabad Primary Teachers Training Institute, recognised by NCTE, affiliated to Babasaheb Ambedkar Education University and West Bengal Board of Primary Education. কলেজটির ঠিকানা village and post office, Aurangabad, district Murshidabad, pin code 742201, West Bengal, India. কলেজের মোবাইল নাম্বার 9733657279। কলেজের তরফ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে 19/12/2023 তারিখে। যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো lecturer for D.El.Ed section. D.El.Ed বিভাগের জন্য অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সি, প্রত্যেকটি সাবজেক্টেরই একটি করে ভ্যাকেন্সি আছে। সাবজেক্টগুলি হলো education, geography, science, Bengali, music, art, physical education. তাহলে 7টি সাবজেক্টে 7 জন লেকচারার নিয়োগ হবে ডি.এল.এড. সেকশনের জন্য। Eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টগুলির ক্ষেত্রে MA or MSc, BEd, MEd. তাহলে মাস্টার ডিগ্রিতে মিনিমাম 50% মার্কস থাকতে হবে আর এমএডেও মিনিমাম 50% মার্কস থাকতে হবে মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টগুলির ক্ষেত্রে। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ এমপিএডে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। পারফর্মিং আর্টস মিউজিকের ক্ষেত্রে মাস্টার অফ মিউজিক অর্থাৎ এম মিউজিকে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস অর্থাৎ এমএফএতে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। Salary as per self finance college norms, NCTE self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are hereby requested to send application and biodata with recent passport color photo through email. তাহলে ইমেলে অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত বায়োডাটা পাঠাতে হবে। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম অর্থাৎ লেকচারার এবং নিজের সাবজেক্টটা মেনশন করে দেবেন। ইমেলে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 19/12/2023। যে ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি হলো aurangabadptti@gmail.com। এটি সংবাদ প্রতিদিনে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।